হ্যালো বন্ধুরা, নমস্কার। LiPi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে পিঠে বানিয়েছি, পাটিসাপটা পিঠে ক্ষীর দিয়ে। তো পুরো ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখবেন রেসিপিটা। যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি আজকে পাটিসাপটা পিঠা বানাবো, তার জন্য এখানে নিয়েছি সুজি, নিয়েছি তিনশো গ্রাম, এটা ঢেলে দিলাম। এখানে ময়দা নিয়েছি দুশো গ্রাম, দুশো গ্রাম ময়দা নিয়েছি, ঢেলে দেব। এখানে হাফ লিটার দুধ নিয়েছি। এখন আমি ব্যাটারটা গুলে নেব। একটু নুন দিয়ে দেব, এই যে এইটুকু, একদম সামান্য একটু নুন। এখানে তিনশো গ্রাম গুড় আছে, নলেন গুড়, গুড়টা দিয়ে দেব। তিনশো গ্রাম নলেন গুড় দিয়ে দিলাম। এটা গুলে আধ ঘন্টা রেখে দিতে হবে, তারপর সুজিটা একটু ফুলে উঠবে, তারপর ব্যাটারটা একটু ঘন ঘন হবে। এই যে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে পিঠার জন্য। এখন আমি ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। বন্ধুরা, আমি আজকে পাটিসাপটা পিঠার পুরটা তৈরি করে নেব। তার জন্য ক্ষীর বানাবো। ক্ষীরটার জন্য দেড় লিটার দুধ নিয়েছি। এখানে দুধটা বসিয়ে দিয়েছি। এখন দুধটা ফুটে আসবে। যখন ফুটবে মাঝে মাঝে নাড়া দিতে হবে, দুধটা ঘনাবে। এই যে দুধটা ফুটে এসছে। এখন আমি এখানে বাটিতে পঁচিশ গ্রাম মতো গুঁড়ো দুধ নিয়েছি। এখানে পঁচিশ গ্রাম মতো গুঁড়ো দুধ নিয়েছি। এটা এখন একটু দুধ দিয়ে গুলে গুলে নেব, গরম দুধ দিয়ে। গুঁড়ো দুধটা গুলে নিয়েছিলাম, এখন এটা দিয়ে দেব। এখন দুধটা মাঝে মাঝে নাড়তে হবে। দেখুন বন্ধুরা, দুধটা ঘনিয়ে এসেছে। এখন আমি একটু চালের গুঁড়ো দিয়ে দেব গুলে। এই চামচে তিন চামচ চালের গুঁড়ো নিয়েছি, এটা জলে গুলে দিয়ে দেব। এই যে চালের গুঁড়োটা গুলে নিয়েছি, এখন দিয়ে দেব। আর একটু মিষ্টি দিতে হবে। এই যে এই চামচে তিন চামচ চিনি দিয়ে দেব।
বন্ধুরা, ক্ষীরটা হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। এই যে হয়ে গেছে ক্ষীরটা। এটা নামালে আরো চাকা চাকা হয়ে যাবে, ঠান্ডা হলে আরো চাকা চাকা হয়ে যাবে। পুরো ক্ষীরটা তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠাটা ভেজে নেব। এটা ক্ষীরটা ঠান্ডা হলে, গরম গরম ভাজা যাবে না, একটু ঠান্ডা হলে ভাজতে হবে। এই যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা এভাবে রেখেছি জ্বালিয়ে। এই যে বেগুনের সেটা নিয়েছি, অল্প একটু তেল, এই তেলটা দিয়ে একটু লাগিয়ে নেব। এখন পিঠের ব্যাটারটা দিয়ে দেব। গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে, একটু ঘুরিয়ে দেব। এই যে আমি এখন ক্ষীরটা দিয়ে দেব। বন্ধুরা, আমার পিঠে বানানো হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।